দর্শক, আমি তানজিকা আমিন, পবিত্র মাহে রমজানে জানাচ্ছি সবাইকে অসংখ্য শুভেচ্ছা। টপার কুকওয়্যার মজার রান্না, এই পুরো সময়টাতে তো আমি আছি আপনাদের সাথে, সেই সাথে আপনাদেরকে দেখাবো একটা মজার রেসিপি এবং আমাকে আজকে যিনি রেসিপিটি দেখাবেন তিনি আমার এবং আপনাদের সবার পছন্দের শেফ সোনিয়া রহমান। কেমন আছেন সোনিয়া আপা?
আমি তো ভালো আছি, আপনাকে দেখে আরো বেশি ভালো লাগছে।
কি দেখাচ্ছি আজকে আমরা দর্শক?
আমি আজকে আপনার জন্য করে দেখাবো টার্কিশ শিশ কাবাব।
দর্শক, সোনিয়া আপা আজকে আমাদেরকে দেখাবে টার্কিশ শিশ কাবাব। নামটা শুনেই তো লোভনীয় লাগছে, আর খেতে তো কিনা মজা হবে আমরা বুঝতেই পারছি। তো চলেন একবার দেখে আসি কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে টার্কিশ শিশ কাবাব তৈরি করতে। কি কি লাগছে?
যেহেতু শিশ কাবাব, আমি চিকেন নিয়েছি 500 গ্রাম।
চিকেন ছাড়া কি দিয়ে করতে পারি আমরা?
এটা মূলত চিকেন দিয়ে করে, আপনি চাইলে মাটন করতে পারেন।
মাটনও করতে পারি, মাটন ল্যাম্ব যে যেটা খায়।
হ্যাঁ, মাটনও করতে পারেন। হ্যাঁ, চিকেন লাগছে, পাপরিকা, চিলি ফ্লেক্স, চাট মশলা, টক দই, এটা আমি পরে বলবো সালাদের জন্য, তো এর জন্য আমি এটা পরে বলবো।
হুম হুম হুম
টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ, আর সাথে লাগছে গরম মশলা, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট এবং রসুন পেস্ট।
হুম
মানে ঘরে থাকা উপকরণ দিয়েই।
ওকে, যা আছে সবসময় যেগুলো দিয়ে রেগুলার রান্না করা হয় সেই সব কিছুই আছে।
হ্যাঁ, এটা সবার ঘরেই থাকা হয়। জি হ্যাঁ,
ঠিক আছে, আমরা কি শুরু করব? চুলোটা ধরিয়ে ফেলি। হুম
চুলাটা অন করা আছে। এখন আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
হুম হুম
কেউ চাইলে বাটার বা অলিভ অয়েলও ইউজ করতে পারে।
দর্শক, আমরা আজকে ইউজ করছি টপার কুকওয়্যারের ননস্টিক, এবং আমরা জানি যে 60% তেল সেভ করে।
তেল গরম হতে থাক, আমি এই ফাঁকে ম্যারিনেট করে নিই চিকেনটা। এখানে আমার 500 গ্রাম চিকেন আছে, কিউব করে কাটা।
কিউব করে কাটে, আমি ব্রেস্ট পিস থেকে নিয়েছি সলিড পিসগুলি।
হ্যাঁ জি, সলিড পিসই থাকে।
কাবাবে তো আসলে সলিড পিসই থাকে।
আমি এখন মানে কাঁচা মাংসটা ব্যবহার করছি। কেউ চাইলে কিন্তু এটা ম্যারিনেট করে রাখতে পারে 2 দিন 3 দিন।
হুম
আর যদি অল্প সময়ে হয়, যে ঘরে গেস্ট আসছে বা আমার হাতে খুব কম সময়, তখন এটা কিন্তু চাইলে আমরা টপারের প্রেশার কুকার ব্যবহার করে নিতে পারি।
হুম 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 আচ্ছা, টপার প্রেসার কুকারে যেটা আমরা জানি যে অনেক আগে হয়, অল্প সময়ের মধ্যে হয় অন্যান্য প্রেসার কুকারের তুলনায়, দ্রুত নরম সিদ্ধ হয়ে যায় আর কি।
হ্যাঁ, অনেক অল্প সময়ে, হ্যাঁ একদম দ্রুত নরম করে ফেলে মাংসটা। আর পানিও ব্যবহার করতে হয় না, এই চিকেনের যেই পানিটা ওইটা দিয়ে সিদ্ধ হয়ে যায়।
পানিটা আসছে ওটা দিয়ে সিদ্ধ হয়ে যায়,
তখন কি হয়, খাবারের স্বাদটা এবং গুণটা বেশি মানে ভালো থাকে।
ভালো থাকে।
হ্যাঁ, এখন আমি চিকেনটার মধ্যে পাপরিকা দিয়ে দিচ্ছি। আমাকে একটা টিস্পুন লাগবে আপু।
হুম
Thank you. ঝাল না, শুধু ফ্লেভার।
হুম আর যতই যাই বলি না কেন, রোজার মাসে আমরা চাই একটু কাবাব টাইপের খাবারগুলি খেতে,
হ্যাঁ, আর আমরা না যত মানে বেগুনি, পুরি, আলুর চপ যাই খাই না কেন, একটু দেশের বাইরের খাবারগুলো একটু ট্রাই কর।
একটু ট্রাই করতে ভালো লাগে কাবাব টাইপ ফুড।
হ্যাঁ, এই রমজানের একটা মাস মানে খাওয়ার একটা সুযোগ করে দেয়।
হুম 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 সুযোগ করে দেয়।
সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর চাট মশলা হাফ চা চামচ।
হুম হুম হুম
চাট মশলার ফ্লেভারটা না খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই,
আচ্ছা, এমনি কিন্তু শুনলে মনে হয় না কাবাব বানানো অনেক কঠিন, অনেক কিছু লাগে, বাট আসলে দেখেন তেমন কিছু না, ঘরে যেসব যা থাকে সেগুলো দিয়ে করে ফেলা যায়।
কিছু সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দিব পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা শেষ।
হ্যাঁ, এটা তো আমরা যে কোনো মানে করতে গেলে লাগেই রসুন বাটা।
তরকারি রান্না করতে গেলেই দেই।
এখানে আমি আমার দর্শককে একটা কথা বলতে চাই যে যখন আমি চিকেনটা নিব তখন মানে রসুন পেস্টটা একটু বেশি নিব, আদাটা একটু কম নিব। আর আমি
আর মাটনের সময় হচ্ছে জাস্ট উল্টোটা।
উল্টোটা, হ্যাঁ, আর বিফটাও সেম
হুম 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 বিফটাও সেম, বিফে 50-50 সব সমান।
50-50। হ্যাঁ, এই ছোটোখাটো এই টিপসগুলো জানলে রান্না কোনো ব্যাপারই না।
রাইট, ব্যাপারই না।
এখন আমি হাত ব্যবহার করছি।
হুম হুম
আমি চাইলে কিন্তু চামচ দিয়েও ব্যবহার করতে পারি, কিন্তু হাতেই জাদু,
হাত না লাগালে আসলে মজাটা লাগে না, মনে হয় সবকিছু প্রপার মিক্সড হলো না।
একদম মিক্স হলো না।
হুম,
আর সাথে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি।
লবণ।
আমি যদি প্রেশার কুকার ব্যবহার করি এখন টপার, এভাবেই করে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেওয়া যায় একদম।
আচ্ছা, মানে জাস্ট সেম স্টাইল।
হ্যাঁ, এখন আমি কাঠিতে ঢুকিয়ে দিব।
ওকে। হুম হুম হয়ে গেছে না স্টিকের মধ্যে চিকেনগুলি দেওয়া। এখন এই যে তেল গরম।
খুব ঝটপট একটা রেসিপি। আমাদের রেসিপিগুলো এমন হওয়া উচিত যেন কেউ ভয় না পায়।
ভয় না পায়, মানে হাজার রকম ইনগ্রেডিয়েন্টস, অনেক সময় লাগে, এইরকম কিছু যেন না হয়।
আমি ঢাকবো না, ঢাকলে পানি বের হয়ে যাবে।
পানি বের হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, শুধু রোজার মধ্যেই না, এরপরে অন্যান্য সময় যখন বাসায় গেস্ট আসবে বা কিছু একটা থাকলে ফ্রিজে চট করে করে খাওয়ানো যায় মানুষকে।
হ্যাঁ, একদম। আমার এক পিঠ কিন্তু লাল হয়ে গিয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
বাহ।
যখন এই যে পেঁয়াজ আমরা গরম তেলের মধ্যে পেঁয়াজ ছাড়ি, যখন এরকম একটা শব্দ হয় মিউজিকের মতো, তখন আমাদের রান্নার কাজগুলো আরো বেশি দ্রুত ইন্সপায়ার হয়।
হুম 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 মানে ইন্সপায়ার্ড হন আরো, যে আরো বেশি কাজ।
হ্যাঁ, এই সাউন্ডগুলোই আমাদের মিউজিক।
বাহ, অলরেডি পাচ্ছি আমি এটা।
চাট মশলার কিন্তু একটা ফ্লেভার আসছে। হ্যাঁ, আর কালারটা কিন্তু উপরে দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে। আর আমারটা মানে খুব বেশি ড্রাই করবো না, জুসিনেসটা না যেন থাকে, সেই জন্য একটু হালকা ওই যে well done, medium well done করে ছেড়ে দেওয়া হবে।
থাকে। হ্যাঁ,
বাহ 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 বাহ, কি অসাধারণ স্মেল এন্ড সবকিছু খুবই সুন্দর হয়েছে রোজ,
রোজা কিন্তু ভেঙে যাবে।
খুব ভালো হয়েছে। আর কাবাব কেন জানি আমার একটু পোড়া পোড়াটাই ভালো লাগে না, স্মেলটা মজা আসে, একটা পোড়া পোড়া গন্ধ।
হ্যাঁ, কাবাব মানে একটা পোড়া পোড়া ট্যাঙ্গি ভাব। হ্যাঁ, আমি এখন উঠিয়ে নিতে পারি, সার্ভিং এ যেতে পারি।
শেষ আমাদের, আমরা অফ করবেন না।
হ্যাঁ, না আমি চুলাটা অফ করব না, না।
আচ্ছা,
আর এটা একটা বিশেষত্ব আছে আপু।
যে পেঁয়াজ আর টমেটোটা একটু হালকা Shallow fry.
হ্যাঁ, হালকা একটু শ্যালো ফ্রাই।
তবে আমার কেন যেন শ্যালো ফ্রাই টমেটো অনিয়ন্স খেতে ভীষণ ভালো লাগে।
আমারও ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে না? এগুলো বেশি মজা। অনেকে যদিও র অনিয়ন্স পছন্দ করে, বাট র অনিয়ন্স অনেক অ্যাসিডিটি হয় অনেকের।
আমি এখানে একটু চাট মশলা দিয়ে দিব, সামান্য একটু লবণ।
হ্যাঁ, এটার ভেতরে যেন একটু ঢোকে।
আমি এখন চুলাটা অফ করে দিতে পারি আপু?
করবো,
হ্যাঁ,
কারণ যে হিটটা আছে হিটে যতটুকু হওয়ার হয়ে যাবে।
এটাতেই হয়ে যাবে। হ্যাঁ, কারণ আমাদের ফ্রাই প্যানটা কিন্তু যথেষ্ট পরিমাণে গরমটা ধরে রাখে।
গরম আছে।
আপু, তৈরি হয়ে গেল আপনার জন্য টার্কিশ শিশ কাবাব।
Thank you so much এত মজাদার ঝটপট একটা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আপু।
দর্শক, ঝটপট তৈরি হয়ে গেল টার্কিশ শিশ কাবাব। Topper cookware মজার রান্না, এই আয়োজনগুলি দেখতে চাইলে আপনারা চোখ রাখুন দীপ্ত টেলিভিশনে এবং সেই সাথে দীপ্ত টেলিভিশনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। দর্শক, আগামীকাল একই সময় আমি এবং আমার সাথে নতুন একজন শেফ এবং সেই সাথে মজার একটি রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন, দীপ্ত টেলিভিশনের সাথেই থাকুন।